আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে আলোচনা করব। দোয়াটির ব্যাপারে বিখ্যাত তাবি হজরতে মাকহুল রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি এই দোয়াটি সাতবার বলবে আল্লাহ তাআলা তার সত্তরটি অভাব দূর করে দিবেন। তার মধ্যে সবচেয়ে হালকা বিপদ হলো মানুষের অভাব। তো প্রিয় দর্শক, যারা অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, এই দোয়াটি নিয়মিত সাতবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার সব ধরনের বিপদের মধ্য থেকে একেবারেই ছোট এবং হালকা বিপদ হলো অভাবের মতো বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। কোনো অভাব থাকবে না, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন, অর্থ সম্পদ দান করবেন। তো প্রিয় দর্শক, দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। তো প্রিয় দর্শক, দোয়াটি মুখস্থ করবেন কিভাবে? একেবারেই পানির মতো সহজ পদ্ধতিতে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে খুব সুন্দরভাবে দোয়াটি এই ভিডিও থেকে মুখস্থ করতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার খুব সুন্দরভাবে খুব সহজেই এই দোয়াটি মুখস্থ করব এবং সহি করব। চলুন শুরু করা যাক। লা হাওলা, লা হাওলা, আবার লা হাওলা, আবার লা হাওলা, আবার লা হাওলা, তারপর ওয়ালা কুওয়াতা, ওয়ালা কুওয়াতা, ওয়ালা কুওয়াতা, আবার ওয়ালা কুওয়াতা, একসঙ্গে লা হাওলা ওয়ালা কুওয়াতা। এখানে কুওয়াতা কফ যে ওয়াওকে ধরবে, ওয়ার উপরে তাসদীদ, কুওয়াতা ইল্লা, ইল্লা, এখানে মধ্যে তবাই এক আলিফ, এক আলিফ টান দিতে হবে। ইল্লা বিল্লাহি, বালামজের বিল লাম খারা জবর লা, এখানে লামের উপরে তাসদিদ দিয়ে পড়তে হবে এবং তাসদিদের উপরে খারা জবর দিতে হবে। বিল্লাহি, বিল্লাহি, উপর থেকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি, তারপর ওয়ালা মালজা, ওয়ালা মালজা, ওয়ালা মালজা, ওয়ালা মালজা মিনাল্লাহি, লা মালজা ওয়ালা মালজা মিনাল্লাহি, মিনাল্লাহি, তারপর ওয়ালা মালজা তারপর ওয়ালা মালজা, আবার ওয়ালা মালজা, আবার ওয়ালা মালজা, তারপর মিনাল্লাহি, মিনাল্লাহি, ল এখানে এক আলিফ টান, মিনাল্লাহি ইল্লা ইল্লা ইলাইহি, ইল্লা ইলাইহি। এবার আমরা আবার শুরু থেকে পড়ব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। প্রিয় দর্শক, এইভাবে আমরা একেবারেই শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে খুব সহজেই পানির মতো সহজ পদ্ধতিতে এই দোয়াটি শিখব। তো প্রিয় দর্শক, এই ছিল আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের অভাবগুলো দূর করার জন্য এই দোয়াটির আমল দৈনিক সাতবার করে করার তৌফিক দান করুক। আমিন।